এই তো চলে এসছে। ইয়া, আমাদের জন্য স্পেশাল জিনিস। এটা কি কমেন্ট বক্সে কিন্তু। এই যে আমার মা, দেখেছো কোথায় গিয়েছিলাম বলো তো? খাবারগুলো পরে দেখাচ্ছি, ঠিক আছে? গিয়েছিলাম হচ্ছে সুরক্ষাতে, মার কয়েকটা রিপোর্ট করা বাকি ছিল, মানে বলেছিল যে 15 দিন অন্তর অন্তর করতে, তার রিপোর্টটা করা হয়ে গেছে। এবার মাকে বললাম, মা তুমি তো বাড়িতে অনেক খাবার খেয়েছো নিজে রান্না করে, চলো আজকে তোমাকে একটা স্পেশাল জায়গায় নিয়ে যাই। কিন্তু কোথায় নিয়ে যাবো সেটা কিন্তু আমি নামটা বলবো না, কারণ ওদের নাম আমি কেন বলবো, কেন বলবো? ওরা কি আমাকে পয়সা দেবে নাকি? পাবলিসিটি করবে না। কিন্তু এক জায়গায় এসেছি, দেখো খাবারের আইটেমটা দেখো, মা কিন্তু নিয়ে এসেছি মাকে খেতে। দেখো খাবার আইটেমগুলো দেখো। প্রথমে মা খাচ্ছে শাক ভাজা দিয়ে,
বড়ি দিয়ে, বড়ি দিয়ে শাক ভাজা।
আচ্ছা আরেকবার বলো তো তুমি যে তুমি চেনো নাকি দেখি কি কি খাবার তুমি খাচ্ছ?
এই শাক ভাজা, বড়ি দিয়ে রান্না করেছে, তারপরে বটবডি আলু ভাজা, এটা হলো বেসনের বড়া, হ্যাঁ, আলু দিয়ে, তারপরে পাঁপড়, লেবু, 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 তারপরে মোচা, তারপরে ডাল, আলু পটল তরকারি, নিরামিষ ঘ্যাট, হ্যাঁ এই যে সব থেকে এই যে এই যে এই যে এই যে এই জিনিসটা হলো পনির, পনির, হ্যাঁ এটা চাটনি, এটা দই, এটা মিষ্টি, আর এটা জল, হ্যাঁ।
শাক ভাজা বড়ি দিয়ে রান্না করেছে। বটবডি আলু ভাজা, বেসনের বড়া, আলু দিয়ে। পাঁপড়, লেবু, তারপর মোচা, ডাল, আলু পটলের তরকারি, নিরামিষ ঘ্যাট, পনির, চাটনি, দই, মিষ্টি, এটা জল। আমি কিন্তু হার মেনে গেলাম। আমি জানি মা হয়তো বলতে পারবে না, কারণ এত কিছুর আইটেম আছে, মা কি করে বলবে। আর আমি তো ভুলে গেছিলাম যে আমার মা মানে পুরোনো চাল কিন্তু ভাতে পারে। আর মাকে নিয়ে এসেছি, তার আমি বলেছি যে তুমি তো কোথাও যাও না, চলো আমরা তো অনেক আনন্দ ফুর্তি করি, আরে তোমাকে নিয়ে আসি চলো, মানে রথে রথও দেখা হবে, কলাও বিক্রি হবে, সেরকম একটা ব্যবস্থা। আসলে কি ব্যাপারটা বলো তো, তুমি খাও, তুমি খাও। আসলে কি ব্যাপারটা বলো তো বন্ধুরা, আমরা না মানে মাঝে মাঝে খুব স্বার্থপর হয়ে যাই, কিন্তু স্বার্থপর তো হতেই হবে। কেমন স্বার্থপর দেখো, মাকে নিয়ে এসেছি, মাকে নিয়ে এসেছি হচ্ছে ভিডিও করে পয়সা পাওয়া যায়, এই জন্য ভিডিও করছি। কেমন স্বার্থপর বলো তো আমি। <laughs> আবার এটাও চিন্তা করি যে ভিডিও যদি আমি না করি তাহলে পয়সা পাবো কোথায়, আর মাকে ট্রিটমেন্ট করাবো কোথায়, মানে নানান সমস্যা। এটা পাবলিকের হচ্ছে বেশি সমস্যা আমাদের থেকে। যা আমাকে যেটা মানে কাজ সেটা তো করতে হবে, সেটা হচ্ছে ভিডিও। আর যেটা আমার দায়িত্ব মাকে সুস্থ রাখা, সেটা আমাকে করতে হবে। তাহলে দুটো আমাকে করতে হবে, আমার কাজ ভিডিও করা, আমাকে পয়সা ইনকাম করতে হবে, আর আমার মাকে সুস্থ রাখার জন্য আমার মার দায়িত্বটা দেখাশোনাটাও আমাকে করতে হবে। বুঝতে পেরেছ? আর এরপরে আসছে কি বলতো, আরেকটা স্পেশাল জিনিস, ওয়েট করো, আমি আর তোমাদের গরিব কাকি খাবো, ঠিক আছে তো, দেখাবো কিন্তু। এই তো চলে এসছে, ইয়া আমাদের জন্য স্পেশাল জিনিস। এটা কি কমেন্ট বক্সে কিন্তু অবশ্য করে বলতে হবে। বলছি জুস, জুস, ও দাদা জুস
জুস বলা আছে,
বলে দিলাম তোমাকে, বলে দাও দুটো, দুটো মৌসুমি জুস, মৌসুমি।
কটা? দুটো নর্মাল না স্পেশাল? মৌসুমি। আপনারা
না, আর কিছু লাগবে না, তুমি যাও। হ্যাঁ, দুটো স্পেশাল করে নিয়ে আসবা, স্পেশাল। এই উঠাও, একটু খাও দেখি। আ আ আ আ। আরে কামড় দাও না, যে কোনো একদিকে কামড় দিলে তো হলো, দাও। কুত্তা। মা, খাওয়া দাওয়া কেমন লাগলো?
হেবি সুন্দর।
তুমি প্লেন ধোসা দিছো, তার চাটনি কই? নারকেলের চাটনি কই?
চাটনি বাটি দেয়নি?
না।
যা, ও তো ভয় পেয়ে গেছিল, বলে চাটনি কোথায়? তাহলে চাটনি খেয়েছি আমি আগে, দেখো ধোসার সঙ্গে চাটনি। আজকে খাওয়া দাওয়া বেশ জমছে, ঠিক আছে।